Good morning friends, আজকে নিয়ে এসেছি আমি পটল চিংড়ির রেসিপি। দেখো, পটলগুলোকে আমি ফার্স্ট ভেজে নেব, কড়া করে ভাজবো, একটু হালকা ভাজলে পটলগুলো পাঞ্ছা লাগে খেতে। তো দেখো, আমি পটলগুলো ছেড়ে দিচ্ছি আর একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে পটলের ভিতর একটু নুনটা ঢুকে যাবে। দেখো, আমার পটলগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এরকমভাবে এই পটলগুলো ভেজে নেবে। তারপর আমি আলুগুলোকে ভেজে নেব। তারপর চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। তারপরে কড়াইয়ে তেল দিয়ে তেজপাতা আর একটু জিরে সম্বার দিয়ে মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে এর মধ্যে আছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে জিরে, লঙ্কা, রসুন বাটা দিয়ে দেবো। রসুন, আদা সব মশলা দিয়ে কষিয়ে নুন হলুদ দিয়ে টমেটো কুচি দিয়ে ভালো করে আরও কষাতে হবে। তারপর দিয়ে দেবো আলু। আলুটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে দিয়ে আর একটু নাড়িয়ে নেবো। তারপর দিয়ে দেবো পটলগুলো। পটলগুলোকে দিয়েও ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, যেহেতু আমি এটা কষা কষাই বানাবো, বেশ বেশি রস রাখবো না। তারপর আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম, 1 চামচ গরম মশলা বাটা আর একটু চিনি দিয়ে নামিয়ে দেবো। দেখো, আমার চিংড়ি মাছ রেডি। তোমাদের কেমন লাগলো বলো।